সম্মানিত সুধী দর্শকবিন্দু, এইচ টিভির পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। আমাদের সৌদি খেজুর নার্সারির কাজের জন্য কিন্তু সিরামিক্সের ইটের দরকার হয়, সেজন্য আজকে আমরা মিরপুর বারো নম্বরে অবস্থিত মিরপুর সিরামিক্স ভিজিট করলাম। এখানে হাজার হাজার ইট বিভিন্নভাবে এখানে রাখা আছে, না দেখলে আপনাদের কোনো বিশ্বাস হবে না। হাজার হাজার ইট, যার কোনো মানে ইয়াত্তা নাই এরকম মনে হয়। আর এই দেখেন, এই যে কত হাজার হাজার ইট এইগুলো, ঠিক আছে। এই ওখানে ইট পোড়া হয়, হয়, এটা ভিতরে আসার অনেকের সুযোগ হয় না, এটা দেখলেই এটা আপনারা বুঝতে পারবেন। আর এই ইটগুলো ঢাকার যে অট্টালিকা সুন্দর সুন্দর বিল্ডিং তৈরিতে কাজে লাগে, এখানে সেই ইটগুলো এখানে প্রস্তুত হয়। এখানে আপনাদের ভিডিও করে দেখালাম যাতে আপনারা এগুলো মানে দেখতে পারেন। এই এইটাগুলো এই যে অনেক শত শত ইট, বুঝছেন? আমাদের সৌদি খেজুর নার্সারির অটো টপ তৈরিতে এই ইটের দরকার হয়, কারণ মাটি ও সিমেন্টের সমন্বয়ে আমাদের একটা এই ইট এই টপগুলো তৈরি করতে হয়। সেই জন্যে আমরা এই ইট সংগ্রহ করার জন্য এখানে এসেছি। বহুত মানুষ আছে এখানে যারা ইট ইট কালেকশন করে, ইট এখানে পোড়া হয়, বিভিন্ন কাজের লোকজন এখানে আসে। আর ভিডিও বড় করতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।